চাচিআম্মা,
জি।
আপনি বলবেন, আপনার একটা বাচ্চা তো স্কুলে আছে, তাই না?
জি, জি।
আপনার বাচ্চা কোন ক্লাসে আছে?
নার্সারি।
নার্সারিতে। আপনি তো ভর্তির সময় আমাদের কাশিনাথপুরে প্রচুর স্কুল আছে, ঠিক আছে, আপনিও জানেন আমিও জানি। তো আপনি আমাদের বলবেন, আপনার সন্তান আমাদের এই kashinathpur আমাদের স্কুল, আমাদের Al-Aqaba স্কুল অ্যান্ড কলেজে কি জন্য ভর্তি করছেন, কোন দিক বিবেচনা করে আমাদের স্কুলে ভর্তি করছেন, এটা একটু বলবেন আপনার মতামত, ঠিক আছে?
দিক বিবেচনা করে ভর্তি করছে যে রাস্তার অপোজিটে আছে আমার বাসা থেকে, এইটা প্রথম দিক। তারপরেও আমি শুনেছি যে অনেক ভালো পড়াশোনা হয়। আমার নিজের মতামতেও আমি দেখেছি যে না, এখন আসলেও ভালো পড়াশোনা হয় স্কুলে। আর ৭০ জন বাচ্চাদের মধ্যে ধরেন যে আমার বাচ্চা ১, ২, ৩-এর মধ্যে থাকে, তাহলে নিশ্চয়ই ভালো দিক আছে।
মাশাআল্লাহ, অবশ্যই অবশ্যই।
শিক্ষকদেরও অনেক ভালো কোয়ালিটি আছে, তারপরে ওনাদের ব্যবহার আচারও অনেক সুন্দর। এইটুক বিবেচনা করেই আমি ভর্তি করেছি।
আপনি যখন ভর্তি করছিলেন তখন কি এটুকুই ইনশিওর হয়েছিলেন আমাদের স্কুলে যারা পড়াশোনা করাবে, বিশেষ করে যারা মাস্টার, এরা কেমন ব্যাকগ্রাউন্ড থেকে উঠে এসেছে বা তাদের যোগ্যতা কেমন, এ বিষয়টা কি যাচাই করছিলেন?
না, এগুলো আমি যাচাই করিনি।
এ বিষয়ে যাচাই করছিলেন না?
না, না, না।
এখন কি মনে হয় আপনার?
এখন মনে হয় অনেকটাই ভালো।
অর্থাৎ তারা মানসম্মত উপায়ে পড়াশোনা করে, এটুকু বিশ্বাস আছে আপনার?
আছে, আছে।
আছে?
জি।
জি, আমরা ঠিক আছে, ধন্যবাদ।